করব। আর হাউজিংটা দেখব যে এটার কোনো রকম কিছু করা যায় নাকি, যেহেতু এই জায়গাটা ঢিলা হয়ে গেছে, এই ক্র্যাঙ্কের জায়গাটা ঢিলা হয়ে গেছে, তাই এইখানটাই আমরা দেখব যে কোনো রকম এটা মেরামত করা যায় নাকি। তা সেই জায়গাটা নিয়ে আমরা একটু চিন্তা ভাবনা করব যে এখানে কি করা যায়। এটা ডাউন হয়ে গেছে, দেখুন কতটা ডাউন হয়ে এসেছে। ওই এইভাবে হাত দিলে পারে তোর হাত দেখে, তো আমরা এইখানটায় দিলেই বুঝতে পারবো এবার কতটা ডাউন হয়েছে। এই দেখেন অটোমেটিক এইখানটায় মবিলের প্রেশারটা এইখানটায় নষ্ট হয়ে যাচ্ছে, মানে মবিল পাম্পে ঠিকই মবিল দিচ্ছে কিন্তু এইখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। বুঝতে পেরেছি, ও দেখতে পাইনি, ঠিক আছে। এটা গার্ড প্লেট বিয়ারিং ধরে রাখে। হ্যাঁ, আর একটু জোরে
সেরা পোশাক কিনতে তাই সেরা প্রতিষ্ঠানেই আসুন।
বন্ধ কর। হ্যাঁ হ্যাঁ করে ধর, দেখি বিয়ারিংটাকে বের করে দিই। হ্যাঁ ঠিক আছে। হুম হ্যাঁ বেশ হয়ে গেছে। এবার এটাকে তুলে নিতে হবে। দেখি ছাড় ছাড়, দেখি সামান্য প্লে হচ্ছে। এবার এই লকটাকে আমরা খুলে নেব, নেওয়ার পরে দেখবো যে বিয়ারিংটাকে বের করা যায় নাকি। তো ছেনিটা নিয়ে আয়, ছেনি আর লক ফ্লক করে এটাই হবে না। বন্ধ করেছিস? বন্ধ বন্ধ কর।
বন্ধ করবো।
ভাই, হ্যাঁ ভাই, 10 টাকা খুচরো আছে?
খুচরো কি হবে?
দাও তো আমার, আমি একটু যাই, বাড়ির লোকের ছেড়ে দিয়ে আসেন, দাও তো 10 টাকা তোমাকে খুচরো নেই।
খুচরো খুচরো পকেটে কোথায় পাবো?
দাও তো।
10 টাকা দিয়ে দিন।
500 টাকা খুচরো আছে?
আর 10 টাকা দে তো, আমি দিচ্ছি।
দাও, 10 টাকা দাও আমাকে, যাচ্ছে দাও তো। সৌগত ভাই আমি দিয়ে দেবো, তুমি সৌগত ভাই দিয়ে দেবেন তোমার।
হাত সরা, জানি না না, দাঁড়া, বলবি না, বললি মার খাবি। আরে বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য বেরোতে চাইছে না। মেন হচ্ছে এইটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে একদম, এখান দিয়ে ফেটে গেছে, আবার এটা পুরো নষ্ট হয়ে গেছে। এই সাইডে দেখেন, এদিকে ওকে আছে, এই দিকে দেখা যাচ্ছে নাকি আন্দাজে পড়ে শুধু ঘোরাঘুরি করছে? হ্যাঁ
দেখি দেখা যাচ্ছে, দেখাতে যাচ্ছে।
বুঝলে? আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হয়েছে। এবার আমরা বিয়ারিংটাকে বের করে নেব। এই বিয়ারিংটাকে বের করতে হবে।
সরা, পরে নেব। বড় ওই কাঠটা নিয়ে আয় না, হুম, নাহলে কাঠ তো ভেঙে যাবে তো। দেখি চালু করা
হুম।
বেরোচ্ছে,
হ্যাঁ।
বেরোচ্ছে। হ্যাঁ শোন না তুই, ও যাক ভেঙে ভেঙে যাই যাক, গেল। বন্ধ কর, বন্ধ কর।
হুম।
এবার এই লকটাকে আমরা খুলে নেব। ব্যাস খুলে গেছে। এবারে বিয়ারিংটাকে আমাদের বের করে নিতে হবে। বিয়ারিংটাকে বের করতে গেলে কিভাবে মারা যায় দেখতে হবে। এটাকে সরিয়ে নিই আগে। এসব, আরে বাবা, হাতটা কেটে একাকার হয়ে যাবে তো। হবে, দাঁড়া দাঁড়া, না অ্যালুমিনিয়াম নেই।
বেরিয়ে গেছে, বাঁচা গেছে, এটা ফেটে গেছে। আমরা এই ক্র্যাঙ্কটাকে বাদ দিয়ে দেবো, তার কারণ এখানে সাইজ 100 হয়ে গেছে, আর তাছাড়াও এই জায়গাটা নষ্ট হয়ে গেছে। মেনলি এই ক্র্যাঙ্কটার প্রবলেম হয়ে গেছে, যার জন্যে এই ক্র্যাঙ্কটা আমরা বাদ দিয়ে দেবো, এক নম্বর। আর দুই নম্বর বিয়ারিংগুলোও খারাপ হয়ে গেছে, বিয়ারিংও।